প্রিয় দর্শকবৃন্দ, যারা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ এই লাইনটার উপরে পুরোপুরিভাবে বিশ্বাস করেছেন, যারা মনে প্রাণে বিশ্বাস করেছেন, কিয়ামতের মাঠে সেখানে আমাদের সবাইকে কয়েকটা প্রশ্ন করা হবে এবং সেখানে সেই প্রশ্নের উত্তরের আপনাকে জবাব দিতে হবে, সেই প্রশ্নের আপনাকে সরাসরি সম্মুখীন হতে হবে এবং সেখানে সেই প্রশ্ন যদি আপনি অ্যান্সার দিতে না পারেন, যদি অ্যান্সার আপনার কাছে না থাকে, আপনার জন্য ভয়ঙ্কর কিছু অপেক্ষা করবে। পরিষ্কার কথা হবে, যা হবে পরিষ্কার কথা হবে কিয়ামতের মাঠে। আমি আবারও বলছি, যারা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ এই লাইনটার উপরে পরিপূর্ণভাবে বিশ্বাস করেন, যারা মনে প্রাণে বিশ্বাস করেন, তাদের জন্য এটা। আর যারা যারা এই লাইনের উপর বিশ্বাস করেন না, যারা মনে করেন যে আল্লাহ ছাড়া আরও কেউ যোগ্য আছে ইবাদতের জন্য এই দুনিয়াতে বা এই বিশ্ব জগতে, তাদের তো স্পষ্টভাবেই বলা হয়েছে তারা জান্নাতে যাচ্ছে না, তাদের জন্য রয়েছে জাহান্নাম। আর আমাদের মুসলিমদের জন্যও রয়েছে জাহান্নাম। কেন? যারা এই পাঁচটা প্রশ্নের অ্যান্সার দিতে পারবে না। তো চলুন আমরা আজকে এই পাঁচটা প্রশ্নের অ্যান্সার করি। প্রথম প্রশ্ন, তোমার পুরো জীবনটা কি কাজে ব্যবহার করেছো? তোমার পুরো জীবনটা কি কাজে ব্যবহার করেছো? আপনি নিজেকে মুসলিম দাবি করেন, আপনি নিজেকে ইসলামিক স্কলার বা ইসলামিক কোনো একটা জ্ঞানী পণ্ডিত বলে মনে করেন, কিন্তু আপনি যদি আপনার জীবনটাকে একটু ভালোভাবে লক্ষ্য করেন, তো সেখানে আপনি আপনার জীবনটাকে জুয়া, নেশা, নারী এমন রঙ্গতামাশার মাধ্যমে কাটাচ্ছেন, যেটা ইসলামিক ক্যাটাগরির মধ্যে পড়ে না, যেটা ইসলামিক লাইন এর মধ্যে পড়ে না। তো এখানে বলছে যে তোমার পুরো জীবনটা কি কি কাজে ব্যবহার করেছো, তুমি কি এই প্রশ্নের অ্যান্সার দেওয়ার জন্য কি রেডি আছো? বাপজান, দাদাজান, চাচাজান যারা আছো, যারা আমাদের মতন যুবক, তোমরা কি শুনছো বিষয়টাকে? যে তোমরা কি সেই দিন সেখানে কিয়ামতের মাঠে তোমরা কি এই প্রশ্নের দেওয়ার জন্য রেডি আছো, তৈরি আছো তো? যে তোমার পুরো জীবনটা কি কি কাজে ব্যবহার করেছো, কি কি কাজে তোমার পুরো জীবনটা চলেছে, কোনো একটা ইসলামের গণ্ডির বাইরে যায়নি তো? আপনি কিন্তু রেডি থাকবেন। চলুন দ্বিতীয় প্রশ্ন, তোমার যৌবন তুমি স্পেশালি কোন কাজে ব্যবহার করেছো? তোমার যৌবনটা কি? আপনি তো যৌবনে অনেক ক্ষমতা দেখান, আপনি অনেক শক্তি দেখান, অনেক সময় অনেকের জমি কেড়ে খান, অনেক সময় অনেকের মানে মিথ্যা কুতর্কে ফাঁসিয়ে দেন, বা মিথ্যা এমন কিছু যেটা করে নিসে তাকে গীবত করলেন, তার সম্বন্ধে গীবত করলেন, বা তাকে এমন কিছু ফান্দে ফেলিয়ে তাকে জেল খাটাচ্ছেন। আপনি আপনার যৌবনের ক্ষমতা দেখাচ্ছেন, আপনি যৌবনের ক্ষমতা দেখিয়ে আপনি একটা আপনার বৃদ্ধ চাচাকে বা আপনার বাবা বয়সী লোককে আপনি চড় মেরেছেন, বা আপনি ধনী, আপনি যৌবন আপনার আছে, আপনার থেকে নিম্নমানের লোককে মানে গরিব লোককে আপনি চড় মেরেছেন, আপনি ক্ষমতা দেখাচ্ছেন আপনার যৌবনের। তো এই যুবক, তোমরা রেডি আছো তো? তোমাদের যৌবনটা তুমি পরিপূর্ণভাবে ইসলামিক পরিপন্থায় ব্যবহার করেছো তো? রেডি থাকো। 3 নম্বর প্রশ্ন, তোমার রিজিকের উৎস কি ছিল?
তুমি যে আহার গ্রহণ করছো, যে রিজিক, তুমি যে টাকা কামাই করছো, এই টাকা কামাই তো হালাল প্রক্রিয়া আছে তো? না তুমি নেশা, না তুমি মানে জুয়ায় খেলে টাকা কামাই করছো, বা এমন কোনো হারাম কাজ করছো যেটা ইসলামিক নিয়ম কানুনের মধ্যে পড়ে না। আর তুমি বলছো যে আমি ইসলামিক, আমি ইসলাম পালন করি, আমি আল্লাহকে ভালোবাসি, আমি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ এই লাইনটার উপরে পরিপূর্ণভাবে বিশ্বাস করি। যদি বিশ্বাস করো তাহলে কিন্তু তোমার সম্পদটাকে হালাল হওয়া লাগবে, মানে আপনি যে টাকা কামাই করছেন সেটা হালাল হওয়া লাগবে, নচেত আপনার তো ইবাদত লাগবে না। এখানে একটা উৎস লেগে আছে। তারপরে বলছে যে তুমি এই যে সম্পদটাকে কামাই করছো সেটা আবার কি কি কাজে ব্যবহার করছো, মানে ব্যয় করছো। এমন না তো যে আপনি আপনার সম্পদটাকে এমনভাবে ব্যবহার করছেন যেটা জুয়ায়, বা এমন একটা হারাম কাজে ব্যবহার করছেন যেটা পরিপূর্ণ ইসলামিক সাপোর্ট করে না, আপনি সেই টাকাটা আপনি সেই কাজে ব্যবহার করেছেন। বা আপনি এমন একটা রাজনীতি করছেন যে রাজনীতিটা আপনি ইসলামের গণ্ডির মধ্যে করেন না, অথচ আপনি সেই রাজনীতিটা নিজেকে চমকানোর জন্য, এমনকি নিজের ক্ষমতা বজায় রাখার জন্য সেই টাকাটা আপনি ব্যয় করছেন। এরকম না তো? আপনি কিন্তু রেডি থাকেন, এগুলোর অ্যান্সার দেওয়ার জন্য রেডি থাকেন। আপনি কি এখন থেকে রেডি? না হলে কিন্তু কিয়ামতের মাঠে আপনাকে জবাব দিতে হবে। সুতরাং সেটার জন্য রেডি হন। 5 নম্বর প্রশ্ন, তোমাকে যে আমি জ্ঞান দিয়েছিলাম, আল্লাহ বলছে তোমাকে যে আমি জ্ঞান দিয়েছিলাম সেই জ্ঞান অনুযায়ী আমল করেছো কিনা। 5 নম্বর প্রশ্ন আপনাদের সামনে সরাসরি, তোমাকে যে আমি জ্ঞান দিয়েছিলাম তুমি তোমার জ্ঞানটাকে কিভাবে কাজে লাগিয়েছো? তুমি তোমার জ্ঞানটাকে ভালো কাজে লাগিয়েছো না খারাপ কাজে? না তুমি তোমার জ্ঞানটাকে এমন একটা কাজে লাগিয়েছো যে একটা সত্যকে মিথ্যাতে করে দেওয়া যায় বা মিথ্যাকে সত্য করে দেওয়া যায়, এমন কাজে লাগাওনি তো? বা এমন একটা ভালো লোককে আপনি মিথ্যা অপবাদে তাকে জেলে বা কোনো একটা জায়গায় ফাঁসিয়ে দিয়েছেন, আপনি আপনার জ্ঞানটাকে এই কাজে ব্যবহার করেননি তো? আপনি কিন্তু রেডি থাকবেন। এগুলোর প্রশ্ন আপনাকে জবাব দিতে হবে কিয়ামতের মাঠে। সুতরাং এখন থেকে তৈরি হন, নচেত আপনি কিন্তু ফাঁসবেন, ফাঁসবেন, ইনশাল্লাহ আপনি ফেসে যাবেন। সেদিন আপনাকে বাঁচানোর জন্য আর কেউ থাকবে না, আপনার পিছনেও কেউ থাকবে না, আপনার আগেও কেউ থাকবে না। কিয়ামতের মাঠ ভয়ঙ্কর মাঠ, আবার কিয়ামতের মাঠ কারো কারোর জন্য হাসির মাঠ। সুতরাং আপনি যদি 5টা প্রশ্নের অ্যান্সার দেওয়ার জন্য রেডি থাকেন, আপনার জন্য একটা বিশাল আনন্দ উপভোগ করতে পারবেন। আর যদি আপনি 5টা প্রশ্নের অ্যান্সার দিতে না পারেন, আল্লাহি আল্লাহর কসম আপনাকে জাহান্নামে যেতে হবে। আর জাহান্নাম আপনার জন্য আমার জন্য রেডি। আপনি এটা মনে করে নিয়েন না যে ইহকালে আপনি মানুষকে ভুল বুঝিয়ে, মানুষের সাথে মিথ্যা কথা বলে বা এমন একটা সত্যবাদী মানুষকে অপমান করে আপনি আবার আল্লাহর কাছে বলবেন যে আল্লাহ আমাকে জান্নাত দাও। এই নিয়ম নীতি ছাড়েন, কারণ আপনাকে আল্লাহ যথেষ্ট জ্ঞান দিয়েছে, আপনি জ্ঞানটাকে কাজে লাগান।
এই জ্ঞানটার আপনাকে হিসাব করা হবে যে আপনি জ্ঞানটা কি কি কাজে ব্যবহার করেছেন। আপনি এই জ্ঞানটাকে এমনভাবে ব্যবহার করেননি তো যেখানে ইসলামিক কিছু হতো, মানে যেখানে এই ইসলামিক অনুষ্ঠান বা ইসলামিক কোনো কিছু জালসা হতো, তার মাধ্যমে গোটা বিশ্ব মানুষের কাছে ছড়াতো বা সোশ্যাল মিডিয়ায় ব্যবহার হতো, সেটাকে আপনি আপনার জ্ঞানের মাধ্যমে সেই অনুষ্ঠান বা সেই সোশ্যাল মিডিয়ার সেই অনুষ্ঠানটাকে আপনি কোনো ব্যাঘাত ঘটাননি তো? কথাটাকে বুঝবেন, কথাটাকে বোঝার চেষ্টা করবেন। সুতরাং জ্ঞানটাকে সঠিকভাবে কাজে লাগান, আপনার যৌবনটাকে সঠিকভাবে কাজে লাগান, আপনার সম্পদটাকে সঠিকভাবে কাজে লাগান, আর আপনার জীবনটাকে সঠিকভাবে কাজে লাগান। নচেত আপনার অ্যান্সার দেওয়ার জন্য কিয়ামতের মাঠে কঠিন হয়ে যাবে, আর কিয়ামতের মাঠ কঠিন হয়ে গেলে আপনার জন্য জাহান্নাম রেডি থাকবে। প্রিয় দর্শকবৃন্দ, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমাদের চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং আপনি আপনার কমেন্ট অবশ্যই আমাদের জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতু। কারণ যা হবে স্পষ্ট হবে।